এই বাচ্চাগুলো শুয়ে পড়েছে, এই ওদের ডাক, বল সকাল হয়ে গেছে, সেহরির সময় হয়ে গেছে, ওঠ, ওদের ডাক, এই ওঠ ওঠ ওঠ, সেহরি খাবি, ওঠ ওঠ। এই বাচ্চাগুলো, অনেক বাচ্চা চলে গেছে, তবে এই বাচ্চাগুলো রয়ে গেছে, ওরা মনে হয় সত্যি সত্যি আমাকে ভালোবাসে। এখন যে তোরা আমাকে ভালোবাসিস, ছোট্ট ছোট বাচ্চারা ভালোবাসিস তোরা আমাকে? হাত তোল দেখি, কার আমাকে ভালোবাসিস দেখি। আচ্ছা, যারা যারা ভালোবাসিস তোরা স্টেজে আয় একটুখানি, তোদের সঙ্গে একটা কথা আছে এখানে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বাড়ি যাবো, শিগগিরই আয়।
চলে আয়,
যারা যে কটা বাচ্চা আমাকে ভালোবাসিস তারা আয়। আমি এই কয়েকটা নাম রয়েছে, এই নামগুলো নিয়ে ইনশাআল্লাহ আমি ছোট্ট করে একটা গজল বলি, আমি বিদায় হব। অনেকটা সময় আপনাদের কাছে থেকে নিয়ে নিলাম। ফিলিস্তিন কোনটা? মানে আমার যেটা ইউটিউবে ছাড়া আছে বাংলাটা, তাই তো? আচ্ছা আচ্ছা, তোমরা একটা কাজ করো ভাই, তোমরা আমাকে মেরে দাও, বিষ টিস থাকলে আমাকে দাও, খেয়ে মরে যাই, আর কি করবো। এই বাচ্চা এদিকে, এই দুজন ভালোবাসিস আমাকে? এই তোরা ভালোবাসিস না? কি সর্বনেশে কাণ্ড। এই ছেলে এদিকে শোন, এখানে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আয়। আমিও আমিও বাচ্চাদের প্রচন্ড ভালোবাসি। আগে আমি লজেন্স টজেন্স খাওয়াতাম। ওরে আল্লাহ, তোমার এই ন্যাড়া তো পছন্দ, কি ব্যাপার বলো তো? মাশাআল্লাহ। এই ন্যাড়া ন্যাড়া করো না ওরকম, ছি বলতে নাই। কচি তোমার নাম কি বাবা? রাজিবুল শেখ আজিম, মাশাআল্লাহ, শেখ আজিম। আয় এই চারটে হলি হবে। তোরা আমি বাড়ি যাবো তো জানি না জীবনে কখন আসতে পারবো কিনা এখানে। যদি আল্লাহ পাক নিয়ে আসে আবার আসা হবে, যদি না আসতে পারি এটা একটা স্মৃতি হয়ে থাকে। এই বাচ্চাগুলো এত রাত পর্যন্ত জেগে আছে। কচি তোরা দাঁড়া, তোরা আমার সঙ্গে গজল গাইবি। হ্যাঁ, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। হ্যাঁ মাশাআল্লাহ। ইউটিউবার ভাই, এদের একটু ভাইরাল করে দিও, খবরদার। হ্যাঁ একটু ভাইরাল করে দিও যেন ওরা ভাইরাল হয়ে যায়। করবে তো নাকি? সবাই আসছে, চারজন আসছে। হ্যাঁ মাশাআল্লাহ। আমরা চারজন মিলে একটা গজল গাইবো, মেহেরবান মেহেরবান, তোমাদের প্রিয় গজল, ঠিক আছে? আমার সঙ্গে একটুখানি গাইবে তো সবাই মিলে? কচি গাইবে? তোমার মা বারণ করেছে, তাহলে গাইবে। হ্যাঁ ঠিক আছে, গাইবে। চলো ধরো, ধরবে। হ্যালো হ্যালো হ্যালো, একটু লম্বা, ঠিক, আমার সঙ্গে গাইবে।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম রহমান ইয়া করিম মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান
তুমি মেহেরবান।
পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। নিজে প্রতি নিজে সকাল বিকাল নিজে প্রতি নিজে সকাল বিকাল জুলুম করেছে বারে বার। ইয়া করিম মেহেরবান ইয়া রহিম রহমান ইয়া করিম মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে বলে, বোঝে না বোঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে বলে। বান্দা তোমার আমি তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরে বারে বার।
ইয়া করিম মেহেরবান ইয়া রহিম
রহমান ইয়া করিম মেহেরবান মেহেরবান তুমি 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 মেহেরবান
মেহেরবান তুমি মেহেরবান।
ওই মাশাআল্লাহ,
এরা বলেছে? কেন বলেছে?
নেড়া বলেছে, নেড়া বলেছে।
আবার নেড়া বলে। এর নাম আজিম, তাই তো মানে আজিম, মাশাআল্লাহ। যাও, আল্লাহ তোমাদের অনেক ভালো রাখুক। যদি আবার আসি আবার দেখা হবে ইনশাআল্লাহ।
এই নেড়া, তোর একটা গিফট দিলুম তা বললি নি, চলে যাচ্ছিস হু করে। একটা গিফট করলুম তা না বলে চলে যাচ্ছিস। যাই হোক, বাচ্চা কাচ্চা থাকলে খুব ভালো লাগে। আজকে তো এখানে তবুও উপহার কম হয়েছে। আমি ইতিপূর্বে বলেছি, হ্যাঁ লজেন্স অনেক অনেক জায়গায় আসে, তবে আজকে সেই বাচ্চা কাচ্চা ছিল না। আমরা এক এক জায়গায় যাই, প্রচুর বাচ্চা কাচ্চা আসে, জানে যে ইমরান ভাই লজেন্স খাওয়াবে, নাইলে জিলাপি খাওয়াবে, চকলেট খাওয়াবে, এগুলো খাওয়ায়। তো যাক মাশাআল্লাহ, আজকে সেই পজিশন ছিল না। আবার যদি পরের বছর হয় একটু বাচ্চা কাচ্চা সামনে রাখবেন, তাহলে ভালো হবে, তাই না? আরো ভালো লাগবে। চলুন। আর
যেহেতু আমি দু ঘন্টার বেশি অনুষ্ঠান করি না কোথাও, আবার কাল আমাদের অনুষ্ঠান আছে, আমাদের প্রতিদিন অনুষ্ঠান, ওই জন্য আমরা দু ঘন্টার বেশি করি না। তবে এরকম জায়গা পেলে সত্যি কথা বলছি, অন্তর থেকে বলছি, ছেড়ে যেতে ইচ্ছে করে না। যেভাবে আপনারা বসে আছেন মাশাআল্লাহ, আপনাদের দেখে এত ভালো লাগছে, আপনারা যে বসে আছেন সত্যি একদম অতুলনীয়। এরকম দর্শক সব জায়গায় পাওয়া যায় না। যে গজল মানে গাইছে আপনারা শুনছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ পাক আপনাদের এই সোনাকে কবুল করুক, আমাদের বলাকে কবুল করুক, সকলে বলি আমিন। চলে দু একটা রিকোয়েস্টের কালাম, তারপর ইনশাআল্লাহ আমার কয়েকটা মূল গজল আছে, আমি গিয়ে ইনশাআল্লাহ কমিটি ভাইদের নিয়ে গজল বলে আমরা একের পর এক বিদায় বিদায় দিকে যাবো ইনশাআল্লাহ। তো চলুন, আমি কি গজল গাইবো। আমার ঘরে গিয়ে আমার একজন ভাই আমাকে একটা রিকোয়েস্ট করেছিল একটা গজলের, অনেকদিন পুরাতন একটা গজল, যে গজলটি আমার যুবক ভাই বোনেরা, ইয়ং জেনারেশন যারা আছেন তারা খুব ভালো গজলটি শোনেন। তারা তারা কারোর ফোনে রিংটোন, কারোর ফোনের কলার টোন করা আছে মাশাআল্লাহ। গজলটি একসঙ্গে আপনাদের সম্মুখে গাই, তারপর আমি আবার সূর্য ওঠে কে দেয় আলো, এই গজলটা দিয়ে শুরু করতে বলেছিল, একের পর এক গাওয়ার চেষ্টা করব। শোনেন, যে গজলটি আমার ভাইরা বোনেরা খুব পছন্দ করে, সে গজলটি হলো,
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি হবে ওপারে হাসরে।
তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন গো কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে
কি হবে আমার।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন গো কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী
নবী নবী।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে দিবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে দিবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে।
আচ্ছা, এখানে আমার যে ভাইগুলো আছো, ভাই তোমরা রোজা রেখেছিলে কারা কারা একবার হাত তোলো তো দেখি। মাশাআল্লাহ, সবাই রোজা রেখেছে আলহামদুলিল্লাহ। একটা কথা কি জানেন, এখানে আমার অনেক মায়েরা আছেন, অনেক দাদিমারা আছেন, ভাবিরা আছেন, যাদের সন্তানেরা রোজা রাখে। এই ভাইগুলো, ভাই রাগ করবে না তো? একটা কথা বলবো, রাগ করবে না তো? আচ্ছা, রোজার সময় রমজান মাসে যুবক ছেলেরা আল্লাহর ওলি হয়ে যায়। রমজান মাসে যুবক ছেলেরা আল্লাহর ওলি হয়ে যায়। তাহলে এই আল্লাহর ওলিটা শুধু রমজান মাসের জন্য নাকি সারা জীবনের জন্য? এই ধরনের নামাজ কালাম সব সময় পুরো একটা মাস পাঞ্জাবি টুপি, কত সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে যুবক ছেলেরা ছেলেরা মাশাআল্লাহ কত সুন্দর ইবাদত বান্দেগি করে। তার কারণ আছে একটা, কি জানেন? যেহেতু শয়তান তো আল্লাহর কাছে বাধা, শয়তান তো বাধা, শয়তান তো নেই। আর যেই আকাশে ঈদের চাঁদ ওঠে সঙ্গে সঙ্গে ওরে আল্লাহ শয়তান আড়ামোড়া খেতে খেতে আসে আগে যুবকদের কাছে, বলে এই দেখো কাজ চিন্তা করিস নি বাবা, আমি চলে এসেছি, খুব কষ্ট করে তোরা ছিলিস বাবা এক মাস, আর কোনো চিন্তা নেই, আমি চলে এসেছি, চল আর মসজিদে যাওয়ার দরকার নেই, আর নামাজ কালাম পড়ার দরকার নেই, একটা কাজ কর, বাইকটা খালি বের কর, কেটিএমটা বের কর, বের করে একটা মদের বোতল লে লে চল একদম মাঠের দিকে গিয়ে ভালো করে খাই, এক মাস তোরা শুকিয়ে আছিস তোরা। তখন যুবক ছেলেরা শয়তানের ধোকায় পড়ে মারে বাইক একদম স্টার্ট মেরে একদম পিক আপ দেয়, এরকম একশো তুলে পোস্টারে ধাক্কা মেরে দশ টাকা তলায় গিয়ে চুপ করে শুয়ে রয়েছে। বুঝলেন না? এরকম ঈদের সময় কত পাওয়া যায় এরকম যুবক ছেলের অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে। এটা মনে করো না যে তোমার দাদা আছে, তোমার বাপ আছে, তারপর তোমার লাইন, তোমার লাইন আগে আসতে পারে, তারপর তোমার দাদার লাইন আসতে পারে, তোমার দাদুর লাইন আসতে পারে। রাগ করলে হবে না। এই কথাটা এই কারণেই বলছি, আজকের আমি এখানে গজল বলছি, আজ আমার ড্রাইভার আসেনি, সে এক জায়গায় গেছে বলে আজকের আসেনি, আমি নিজে ড্রাইভ করে নিয়ে এসেছি গাড়ি। এখন ধরে নেন আমি ইমরান এখানে প্রোগ্রাম করছি, এখান থেকে বাড়ি পর্যন্ত গাড়ি চালিয়ে নিয়ে যাবো, তার কোনো গ্যারেন্টি আছে? রাস্তায় মৃত্যু হয়ে যেতে পারে। আজকের আপনারা এখানে বসে বসে গজল শুনছেন, সকালবেলা আপনারা ঘুম থেকে উঠবেন, তার কোনো গ্যারেন্টি আছে? মৃত্যু এসে যেতে পারে। তবে একটাই উপদেশ দিয়ে যাব, হে আমার ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলাকে ভয় করুন, কবরের ভয় করুন, মৃত্যুকে ভয় করুন। এই মৃত্যু কিন্তু ছাড়বে না। যদি অতল গহ্বরে যদি আপনি লুকিয়ে পড়েন, সেখান থেকে আজরাইল টেনে আপনাকে নিয়ে যাবে। এক ছন্দ শোনাবো এই মৃত্যুর কথা স্মরণ করে দেওয়ার জন্য, কেউ মনে ব্যথা নেবেন না। এক ছন্দ শুনিয়ে আমি ইনশাআল্লাহ সূর্য ওঠে কেদায় আলো, আর কয়েকটা ফরমাইশ আছে, আমি ইনশাআল্লাহ শুনিয়ে আমি বিদায় নেব। ওই জন্য মৃত্যুর কথাটা আপনাদের আগে শুনিয়ে দিই। যেদিন আপনাদের মসজিদে আপনার নামটা এলান হবে, সেদিন আপনার অবস্থা কি হবে একটাবার ভেবে দেখেন। আপনি তো লাশ, শত শত মানুষ আপনাকে দেখতে আসবে। মসজিদে এলান হচ্ছে আমাদের পাড়ার অমুক অমুকজন ইন্তেকাল হয়ে গেছে, আপনাকে কবরে রাখা হবে। সওয়াল জবাব কেমন করে আপনি দেবেন? কখনো নামাজ পড়া হয়নি, তওবা পড়া হয়নি। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
একদিন তোমারি নাম মসজিদে হবে একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাসামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাসামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাপড় সঙ্গী স্বজন দেবে না, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার পাশে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন। বাবা দূরে থাকবে না দেখে জবাব, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে।
যাক, খুব প্রিয় gojol আমার এটা, আমি গজলটি খুব ভালোবাসি বলতে, ওই জন্য আপনাদের একটুখানি শুনিয়ে দিলাম। তো চলেন এবার সূর্য ওঠে কেদায় আলো। কিছু আমার ইউটিউবের ছোট্ট ছোট্ট gojol, কবিতা ছন্দ কিছু রিকোয়েস্ট আছে, আমি একটা সুরের মধ্যে গেয়ে দিচ্ছি ইনশাল্লাহ। চারটে পাঁচটা gojol আমি একটা সুরের মধ্যে গেয়ে দেবো, যেহেতু আমার ইউটিউবে যেমন মাদিনাওয়ালা, রসুল আরবি মাদিনাওয়ালা।